একটু ঘোরো তো, এই জায়গাটাতে কোন ইট স্টক করতে চাও?
পিকিট।
পিকেট। একটু বাড়ি দাও দেখি কীরকম পুরাতন ইট এখন আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওটির মধ্যে কিন্তু আমি আপনাদেরকে আমাদের এনএসবি ব্রিকস ফিল্ডের পুরাতন যে সকল ইটগুলো আছে এই ইটগুলো দেখাবো বা ইটের দাম সম্বন্ধে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা যারা ইটগুলো ক্রয় করতে চান অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। আর এই ভিডিওর মধ্যেই কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। আমাদের এখান থেকে ইটগুলা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার সব জেলাতেই দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিকস ফিল্ডের কিছু ইট, আমি আপনাদেরকে ক্যামেরাটা একটু ঘুরে দেখাই, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। প্রতিদিনকার মতো কিন্তু আজকেও চলে আসলাম আমাদের এনএসবি ব্রিকস ফিল্ডে, যেটা এবছরটাতে বন্ধ আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিকস ফিল্ডের কিন্তু পুরাতন অনেক ইট এখন পর্যন্ত আমাদের ভাটাতে রয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এই ইটগুলা ক্রয় করতে পারবেন। আর আমাদের এই ইটগুলা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার সব জেলাতে আমরা দিয়ে থাকি। বিশেষ করে Ashik vai Pabna YouTube channel থেকে কিন্তু আপনারা দেখতে পারেন, ইতিমধ্যে আমরা অনেক জেলাতে কিন্তু ইটগুলা দিয়ে থাকছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিকেট ইট, যেটা আমাদের এনএসবি ব্রিকস ফিল্ডের পিকেট ইট। আসলে এই ইটগুলা কিন্তু গত বছরের পুরানো, এটা পিকেট ইট। এপাশে আমি আপনাদেরকে আরও দেখাবো, একটু দেখতে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন আমার এই ইউটিউব চ্যানেলটিতে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি, এটা ফার্স্ট ক্লাস, তবে পুরাতন ইট। দেখতে পাচ্ছেন গত বছরের পুরানো, আর স্টকগুলোও একেবারে আওলা ঝাওলা অবস্থাতে আছে, তবে সামান্য কিছু ফার্স্ট ক্লাস কিন্তু আছে। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পিকেট ইট। আর এপাশে এটা আছে সেকেন্ড ক্লাস, যেটাকে আমরা মিঠা ইট বলে থাকি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে এই ইটগুলা আসলে কোন কোন কাজে ব্যবহার করতে পারবেন এই বিষয়টা জানাবো। আর এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন এই জায়গা থেকেই কিন্তু আমাদের নাটোর থেকে আসছিল কালাম ভাই, যেটা আমি আপনাদেরকে লাইভে দেখাইছিলাম। ঠিক এই জায়গাটাতেই প্রায় আঠারো হাজার ইট কিন্তু এখান থেকে আমরা নাটোরে কালাম ভাইয়ের উদ্দেশ্যে দিয়ে দিলাম। আর এপাশে দেখতে পাচ্ছেন আসলে একটু পরিষ্কার করা হচ্ছে, এর মূলত কারণ আমরা আগামী পাটটাতে ইনশাল্লাহ ভাটাটা চালানোর খুব উদ্দেশ্য নিয়েই কাজ করে যাচ্ছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। পরিষ্কার পরিচ্ছন্নর কাজ চলছে, তবে ওই পাশটাতে কিন্তু এখন পর্যন্ত আসলে পরিষ্কারের কিছু করাই হয়নি। তবে ইনশাল্লাহ আস্তে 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 আমরা কিন্তু আবার নতুনভাবে কার্যক্রম করার জন্য শুরু করে দিব। সোহান একটু ঘোরো তো, এই জায়গাটাতে কোন ইট স্টক করতে চাও?
পিকিট।
পিকেট। একটু বাড়ি দাও দেখি কীরকম পুরাতন ইট এখন আছে।
যাক, মোটামুটি সাউন্ড কোয়ালিটি এখনও আছে, যেহেতু ইটগুলো একেবারে কিন্তু পানির বৃষ্টির পানি পড়তে পড়তে কিন্তু ইটগুলো একেবারে ভিজে, আপনাদের নিয়ে গেলে কিন্তু আর ভেজাতে হবে না। তো আমরা কিন্তু এই ইটগুলো আসলে বাংলাদেশের চৌষট্টি জেলাতেই দিয়ে থাকি, যদি আপনাদের গাড়ি ভাড়া করে নিয়ে পোষাতে পারেন। এপাশে যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেকেন্ড ক্লাস, সেকেন্ড ক্লাস ইট। তবে এই ইটটা দিয়ে আপনারা কোন কাজে ব্যবহার করতে পারবেন আমি সেটা বলে দিই, তারপরে আপনাদেরকে দামের বিষয়টা জানিয়ে দিব। এই সেকেন্ড ক্লাস ইট সোয়ান দুইটা বাড়ি দাও তো দেখি একটু সাউন্ড কোয়ালিটি কেমন আছে। মোটামুটি সাউন্ড কোয়ালিটিও চলার মতো। তো আসলে আমি আপনাদেরকে ইটের সাইজটা আগে দেখিয়ে নিই। আমাদের এই এনএসবি ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস বা ফার্স্ট ক্লাস, এছাড়া পিকেট যেটা আছে, এটা সাইজ কোয়ালিটি পাবেন এখান থেকে এখান পর্যন্ত সাড়ে নয় ইঞ্চি প্লাস, এটা চওড়াতে আছে সাড়ে চার ইঞ্চি, এছাড়া যেটা হাইটটাতে আছে এটা আছে তিনের একটু কম। তো বন্ধুরা আসলে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে যে ইটটা দেখালাম একটু চটা আছে। তো এখনকার যে ইটগুলো আছে আমাদের স্টকে বা সম্পূর্ণ ভাটাতে, ইটগুলা কিন্তু একেবারে শেষ পর্যায়ে, একেবারে শেষ পর্যায়ে, যার কারণে ইটগুলা এই যে দেখতে পাচ্ছেন অনেকেরা নিচে বাছাই করে ফেলে দিছে, তারপরে ইটগুলা কিন্তু আবারও নতুন করে স্টক করা হচ্ছে। তবে এই যে স্টকটা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাবো, এইটা নিয়ে কিন্তু খুব সুন্দর হবে, এটা একেবারে ফার্স্ট ক্লাসের মতোই হবে, কারণ এই স্টকটা এখন পর্যন্ত ভাঙা হয়নি। তো আমি আপনাদেরকে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের যেটা সেকেন্ড ক্লাস ইট আছে, এটা পর্যাপ্ত পরিমাণ এখনও আছে। তো আমি আপনাদেরকে কাজের ক্ষেত্রে একটু বলে দিই, এইটা নিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের গাঁথুনির কাজে ব্যবহার করতে পারবেন, বা যেমন ধরেন জমির এরিয়া দিবেন, বাউন্ডারি দিবেন বা দোকানপাট করবেন, সাধারণত একেবারে নিম্ন স্তরের কাজগুলো কিন্তু করতে পারবেন। আমি আপনাদেরকে একটু প্রাইস সম্বন্ধে বলে দিই, এইটা পাবেন প্রতি হাজারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একেবারে সস্তা দামে কিন্তু আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট। আমি কিন্তু আপনাদেরকে এর আগের ভিডিওতেও হয়তো বা দামের বিষয়টা একটু বাড়িয়ে বলে দেওয়া হয়েছিল, কারণ তখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছিল না যে ভাটাটি একেবারে চলবে কিনা। তো এখন কিন্তু সিদ্ধান্ত ফাইনাল, দেখতেই পারছেন টুকটাক কাজ শুরু করে দিছে, একেবারে ক্লিয়ার হচ্ছে, যার কারণে ইটগুলো একেবারে বিক্রি করে দিবে, একেবারে ক্লিয়ার করে দিবে, যার কারণে প্রতি পিস সাড়ে ছয় টাকা, অর্থাৎ প্রতি হাজার ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা কিন্তু চাইলে আমাদের এই ইটগুলো পর্যাপ্ত পরিমাণ আছে, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর এপাশে যেটা পিকেট ইট দেখতে পাচ্ছেন, এই পিকেট ইটের কাজটা হলো আসলে ভাঙার কাজে। তো আমি মনে করি নতুন পুরাতন দিয়ে পিকেট ইটের কোনো কিছু খুব একটা যায় আসে না, কারণ পিকেট ভেঙে দিলেই কিন্তু খোয়া হয়, আর মোটামুটি ভালো লেভেলের না পোড়া পর্যন্ত কিন্তু কোনো একটা পিকেট হয় না। তো দেখতে পাচ্ছেন আসলে আপনারা যারা ঢালাইয়ের কাজে বা ছাদ ঢালাই বলেন, বিম ঢালাই বলেন, যারা ঢালাইয়ের কাজে ব্যবহার করতে চান তারা কিন্তু আমাদের এই পিকেটগুলো ক্রয় করতে পারবেন অবশ্যই একেবারে সস্তা দামে, প্রতি হাজার মাত্র সাত হাজার সাতশো টাকা।
এটা পিকেট ইট। তবে আমাদের ইটগুলো কিন্তু লাকড়ি দ্বারা পোড়ানো হয়, যেটা কয়লার মতো দেখতে একেবারে সাদা ধবধবা ওরকম হবে না। কিন্তু ইটগুলো একেবারে অরিজিনালি মাটির তৈরি, হান্ড্রেড পার্সেন্ট সাউন্ড কোয়ালিটি হবে, একেবারে লোহার মতো সাউন্ড কোয়ালিটি হবে। তো আমি আপনাদেরকে এপাশ থেকে একটু <clears throat> যেটা সেকেন্ড ক্লাসের কথা বললাম, অসাধারণ সেকেন্ড ক্লাস আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছেন এটা এই স্টকটাই কিন্তু আছে আসলে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের মধ্যে সর্বোচ্চ ভালো স্ট্রাইক, কিন্তু এটা সেকেন্ড ক্লাস দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ফার্স্ট ক্লাসের মতো দেখা যাচ্ছে। তো এই সেকেন্ড ক্লাসটা নিয়ে কিন্তু আপনারা টিন সেট দিয়ে রিল্যাক্সে বাড়ি করতে পারবেন, ইচ্ছা করলে ছাদও দিতে পারবেন, কারণ এটা একেবারে অরিজিনালি মাটির তৈরি আর সাউন্ড কোয়ালিটি একেবারে নতুন ইটের মতো। আমি আপনাদেরকে একটু গাদিটা ঘুরে দেখাই। তো সাড়ে ছয় টাকার মধ্যে কিন্তু আপনারা সেকেন্ড ক্লাস ইটটা পাবেন, অসাধারণ ইট। চাইলে রিল্যাক্সে বাড়ির কাজ করতে পারবেন যদি ছাদ দিয়ে না করেন, দেখতেই পারছেন। তো এই ইটগুলো আসলে খুব দ্রুতভাবে বিক্রি করা হবে, আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যেহেতু আমরা ইটগুলো কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলাতে আপনারা যদি গাড়ি ভাড়া করে নিতে পারেন অবশ্যই পোষাবে। তো সেকেন্ড ক্লাস ইটের দামটা কিন্তু বলে দিলাম প্রতি পিস ছয় টাকা পঞ্চাশ পয়সা, মানে সাড়ে ছয় টাকা, আর প্রতি হাজার কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা। তো আমি আপনাদেরকে যে দামের বিষয়টা জানিয়ে দিই, এটা শুধুমাত্র আমাদের ইট ভাটার দাম, এখান থেকে নিতে হলে আপনাদের অবশ্যই এক্সট্রা কেয়ারিং খরচ দিয়ে নিতে হবে। তো এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা পিকেট ইট দেখতে পাচ্ছেন, এটা পিকেট ইট। তবে স্টক কিন্তু খুবই সীমিত, প্রায় এক লক্ষ মতনও হবে না আমাদের যে পিকেটগুলো আছে এনএসবি ব্রিক্স ফিল্ডের। আর এপাশে যেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, এটাই কিন্তু আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট। আর এই ফার্স্ট ক্লাস এছাড়া পিকেট ইট, এটা কিন্তু সেম দাম, প্রতি হাজার মাত্র সাত হাজার সাতশো টাকা। অবশ্যই আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে এখান থেকে নিতে হবে। তো আমি আপনাদেরকে কিন্তু ভিডিওটি করে দিচ্ছি পাবনা থেকে, যেটা আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু লোগো দেওয়া থাকে আশিক ভাই পাবনা। তো পাবনা থেকে কিন্তু ভিডিওটা করে দিচ্ছি, আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, আপনারা যে ইটগুলো দেখতে পাচ্ছেন এটা আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের গত বছরের পুরানো, এটা কিন্তু এই বছরের নতুন ইট না, এটা গত বছরের পুরানো, যেটা ক্লেমের মধ্যে থেকে বের করে কিন্তু এখানটাতে স্টক করা হয়েছে। আর সেই স্টকটা এখন পর্যন্ত কিন্তু আছে, তবে খুব দ্রুত সম্ভব এটা বিক্রি করে দেওয়ার জন্য দামটা একটু কমানো হয়েছে, যেটা ফার্স্ট ক্লাস বা পিকেট সাত হাজার সাতশো টাকা প্রতি হাজারে, যেটা সেকেন্ড ক্লাস এটা দেখতে পাচ্ছেন প্রতি হাজারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো অবশ্যই আপনারা যদি ইট ক্রয় করতে চান আমার এই ভিডিওর মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন আমার এই ইউটিউব চ্যানেলটিতে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়া আমি আপনাদেরকে একটু ক্লিমের উপর থেকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখালাম যে এই স্টক তিনটা, এছাড়াও এই পাশটা কিন্তু আস্তে আস্তে পরিষ্কার করতে করতে আসা হচ্ছে। তো আমাদের এই এনএসবি ব্রিক্স ফিল্ড আসলে বন্ধ আছে, এটা আমি আপনাদেরকে অনেকগুলা ভিডিও দিছি যেটার মধ্যে আপনারা দেখতে পারছেন। তবে ইনশাল্লাহ আমরা আগামীবার কিন্তু ভাটাটি চালু করার জন্য যথাযথভাবে কার্যক্রম চলছে। এছাড়াও আমাদের পাশে কিন্তু যেটা আছে ওটা এসআরএম ব্রিকস ফিল্ড, ওটার ভিডিও হয়তো কালকে দেখছেন আপনারা। ওই পাশটাতেও কিন্তু সামান্য কিছু সেকেন্ড ক্লাস ইটের স্টক আছে, যেটা এখান থেকে ভালো করে দেখানো যাচ্ছে না। এছাড়াও ওই পাশটাতেও আছে। তো সামান্য কিছু বলতে একেবারে মোট মিলায় হয়তো বা লাখ দুই লাখ মতো ইট হবে। আপনারা চাইলে কিন্তু খুব দ্রুতভাবে কম দামের মধ্যে কিন্তু ইটগুলা ক্রয় করে নিতে পারেন। তো ভিডিওটি আর বড় করতে যাচ্ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।